Good afternoon friends, welcome back to my channel. এখন বাজে 12টা, 12টা পার হয়ে গেছে, নিচে নামবো এক্ষুনি। তো স্নান করে চলে এসেছি, রান্না বান্না সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। তো এখন কাজ হচ্ছে নিচে গিয়ে গুনগুনকে নিয়ে আসা। গুনগুন বাস থেকে নামবে এক্ষুনি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করবো তোমাদের ভালো লাগবে। তো সকাল থেকে কোনো ব্লগ করিনি, এখন থেকেই শুরু করলাম। তো এখন থেকেই তোমরা আমার সঙ্গে থাকো। তো 12টা পার হয়ে গেছে, তো চলো নিচে যাই, গুনগুনকে নিয়ে আসি।
তো দেখতেই পাচ্ছ নিচে যাওয়ার আগে আমার প্রিপারেশন চলছে। চুলটা ভেজা, তাও একটা ক্লিপ দিয়ে নিলাম গরমের জন্য, আর একটা ওড়না নিয়ে নেবো। এই আমার নিচে যাওয়ার সাজ আর কি। তো চলো আর দেরি না, টাইম হয়ে গেছে, বাস চলে আসবে। তো একটু হাতে সময় আছে, আর সব সময় লিফট ব্যবহার করতে আমার ভালো লাগে না। তো সিঁড়ি দিয়েই আজকে নামছি। মাঝে মধ্যেই নামাটা আমি সিঁড়ি দিয়েই করি, কিন্তু ওঠাটা তো খুবই সমস্যা, কারণ অনেকটা উঁচু, উঠতেও ইচ্ছে করে কিন্তু মানে সম্ভব হয়ে ওঠে না। বিশেষ করে এই গরমে তো মানে উঠতেই পারছি না, দোতলা অবধি উঠছি, তারপরে আর উঠতে পারছি না। তো ওঠাটা মানে আসিই না, মানে সিঁড়ি দিয়ে উঠিই না। তো দেখো কথা বলতে বলতে একদম বিবেকানন্দের কাছে চলে এলাম, মানে এটা আমাদের একদম গ্রাউন্ড ফ্লোর আর কি। তো এবার নিয়ে বাইরে চলে গেলাম। তো আর গুনগুন টায়ার্ড হয়ে থাকে, তার জন্য লিফটে করেই আসে। আর যা গরম পড়েছে, আর অনেকটা উঁচু ফোর্থ ফ্লোর, ওঠাও সম্ভব না। প্রথম প্রথম খুব উঠতাম, ইদানিং লিফটেই বেশি যাওয়া আসা করছি গরমের জন্য। তো কথা বলতে বলতেই চলে এলো গুনগুন। তো একদম <laughs> টায়ার্ড, স্কুল থেকে এলে পুরো জামা ওর ভিজে গেছে, তো এসেই ফ্যান চালাচ্ছে। তো চলো এবার ওপরে যাওয়া যাক।
হ্যাঁ, জল খাসনি কেন?
কি বললে? ভুলে গেছি।
ভুলে গেলে হয়, এই গরমে দেখো কত জল রাখা আছে, দুটো জল আছে। ছি ছি ছি, সকাল থেকে জল খাসনি। হ্যাঁ, কত ক্ষতি বলতো জল না খেলে। এখন বেশি করে জল। স্কুলে জল খাস না, খুবই খারাপ এটা, জানিস তো। এই গরমে কত জল খেতে বলছে, কি রে তুই একবারে এরকম কেন? কতবার তোকে বলে দিই যে জল খাবি জল খাবি, যে জলটা দিব পুরোটা খেয়ে চলে আসবি, কিন্তু তুই কোনোদিনই খাচ্ছিস না কেন?
কি করব, ভুলে যাই ক্লাস করতে করতে।
ভুলে যায়। এই তো আমার মাথাটা গরম হয়ে গেল বোতলে জল রাখা দেখে। এই ওয়েদারে যদি জল না খায় কি অবস্থা। তো যাই হোক, এবার ওর বই খাতাগুলো দেখছি, ও কি কি ক্লাসে ক্লাস করেছে। কোন সকালে জামা কাপড় তুলে আনা হয়েছে, তো এখন যে ভাঁজ দিচ্ছি, তো সমস্ত জামা কাপড় দিয়ে মনে হচ্ছে গরম ভাপ বেড়াচ্ছে। তো কি বলবো, কি গরম আর কি গরম বলেই যাচ্ছি, এত গরম লাগছে। তো দেখো সব বিকেলের জামা কাপড় সব গোছানো হয়ে গেল, এবার জায়গা মতো সব ভরে দেবো। আজকে গুনগুনের নাচের ক্লাস আছে, তো ওর ব্যাগটাও গুছিয়ে নিতে হবে এখনই, কারণ যাবার সময় তাড়াহুড়ো লাগবে। তো তার আগেই সমস্ত কাজ আমি রেডি করে রাখবো।
নাচের ব্যাগ যদি আমি গুছিয়ে না রাখি তো ব্যাগে দেখবো একটা ঘুঙুর আছে, একটা ঘুঙুর নেই, কোনোদিন ডায়েরি আছে তো কোনোদিন ঘুঙুর নেই, এরকম। তো তার আগে আমাকে সমস্ত মানে মনে করে করে ভরতে হয়। আজকে মানে ম্যামের ফিস দেবো, তার জন্য ডায়েরি, ডায়েরির মধ্যে কাগজ, সমস্ত কিছু আমি ভরে নিলাম। তো দেখো এখন আবার বাকি থাকলো জলটা, তো এক বোতল জলও ভরে রেখে দিলাম। যদিও জলটা গরম হয়ে যাবে, তবুও আমি একদম রেডি করে সব রেখে দিলাম, যাতে একদম ঘুম থেকে উঠেই জামা কাপড় পরে বেরিয়ে যেতে পারি। তারপরে এখন বাজে 5:45, তো রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। তো ওর বাপি আমাদেরকে দিয়ে আসবে। তো আমি সাজুগুজু করছি আর আমার নালিশ চলে এসেছে। আমি ওর জামাটা আয়রন করে রাখিনি, আমাকে বলে গেছিলো, তো ভুলে গেছি। এই গরমে আমার মাথায় কোনো কাজ করছে না, তো এতটাই কুঁচকে গেছে জামাটা, আমি টেনে টেনে সোজা করে দিচ্ছি যাতে বকাটা কম খাই। তো ওকে আবার জামা চেঞ্জ করতেই হলো, ওই জামা পরে বাইরে যাওয়া যাবে না। তো যাই হোক, আমার মাথায় কিছু থাকছে না, আমি গরমে কোনো কাজই করতে পারছি না, এত আমার শরীর খারাপ করছে। তারপরে তো দেখছো একটার পর একটা, একটার পর একটা চলছে সারাদিন। তো রেডি, গুনগুনকে তো নরম গেঞ্জিটাই দিলাম, ও কি পরে নাচ করতে যাব তাই বলছে গরমে, আমি সব থেকে ভালো এটাই, যদিও একদম নর্মাল ড্রেস, তবুও এই ড্রেসটাই ওকে দিলাম। তো এবার চলো, এবার গাড়িতে করে যাব, এখন একটু আরাম লাগছে। কিন্তু আমাদের বাড়ির সামনে রাস্তায় এত ভিড় সব সময়, মানে বাইকে গেলেও যা আর হেঁটে গেলেও তাই, একমাত্র টোটোতে গেলেই মনে হয় যেন সাবধানে একটু বসে আছি। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করতে পারিনি আজকের মতো এখানে।